আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আমার লাউ গাছে আসছি। দেখেন আমার লাউ গাছ কিভাবে অনেক পুরুষ ফুল, স্ত্রী ফুল নাই, সেই জন্য আমি আজকে কাটিং দিব। দেখেন এই ফুল আসতেছে। এই লাউ গাছ আমি এখন এই সিজনের নতুন কাটিং দিব। আমি আগাগুলো কেটে দিব। এখন আগাগুলো কেটে দিলে অনেক স্ত্রী ফুল ফলবে, স্ত্রী ফুল আসবে। দেখেন এত বড় লাউ গাছে আমার কিন্তু লাউ নাই, সব পুরুষ ফুল, স্ত্রী ফুল খুব কম। দেখেন লাউ নাই, এই দুই একটা। সেই জন্য আমি আজকে ভাবছি কাটিং দিব। কাটিং দিলে দেখি কিভাবে লাউ কীরকম হয় লাউ গাছগুলো, সেই জন্য আজকে আমি এগুলোকে কাটিং দিব। তো কাটিং দিচ্ছি। দেখেন আমার লাউয়ের আগাগুলো দেখেন কি সুন্দর, কি মোটা এগুলো। দেখেন এক একটা আগা কীরকম, মাশাআল্লাহ কত মোটা। আমি সবগুলো আঁকা আঁকা এই যে কেটে দিলাম লাউ গাছের। দেখেন এদিকেও অনেক আসছি, অনেকগুলো লাউয়ের আগা, এগুলোকে আমি কাটিং দিয়েছি। দেখেন দেখেন অনেক আগা এখানে, তার সাথে দেখেন কি মোটা মোটা একটা আগা। এগুলো এখন আমি কাটিং দিয়েছি। দেখি কি অবস্থা লাউ গাছে, কীরকম ফল দেয় এখন। পুরুষ ফুল অনেক, স্ত্রী ফুল নাই, সেই জন্য আমি কাটিং দিয়েছি। এখন দেখা যাক কি অবস্থা। এখন আমি এগুলোকে কেটে শাক ভাজি করব রসুন দিয়ে, বেশি করে কাঁচা মরিচ রসুন দিয়ে আমি শাক ভাজবো, লাউ শাক, সেইটা আপনাদের সাথে শেয়ার করব। আমি লাউয়ের আগার সাথে ডগাটির সাথে আমি আলু দিয়েছি চিকন করে ফুলে। দেখেন এগুলো আমি এখন রসুন দিয়ে আমি শাক ভাজি করব। আমি তো রসুন আদা ভাঙ্গা করে নিয়েছি হামানদিস্তাতে। এখন আমি এটাকে ভাজব। এখন আমি চুলাতে কড়াই দিয়েছি, এখন আমি তেল ঢেলে দিব।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব রসুন। রসুনগুলো একটু ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিব লাউ শাকগুলো। লাউ শাক যাদের মুখে রুচি নাই, লাউ শাক খাইলে রুচি বাড়ে, কারণ লাউয়ের ডাঁটাগুলো চাবাই খেলে মুখে অনেক রুচি আসে। এখন আমি দিয়ে দিব লবণ, আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি লাউ শাকটা আমার বাড়ির মরিচ দেখেন মাশাআল্লাহ, কটা মরিচ দিব। দেখেন মরিচগুলো দেশি মরিচ, এই সিজন বাড়ির মরিচ, বৈশাখ সিজনের। দেখেন কত মোটা মোটা, অনেক মোটা মোটা হয়েছে। দেখেন মরিচগুলো। লাউ শাকগুলো মিশে কীরকম একটু হয়ে গেছে। এটা আমি একেবারে লাল লাল করে ভাজবো। দেখেন লাল শাকের মধ্যে কত পানি উঠছে, আমি কিন্তু পানি দিই নাই। এগুলো আমি অনেকক্ষণ লাগায় ভাজবো।
শাকটা দেখেন অনেক পানি শুকিয়ে গেছে, শাকটা ভাজা ভাজা হয়েছে, দেখেন একটু কিন্তু পানি নাই। এই আমার শাক রান্না শেষ। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। আমার শাক রান্নাটা শেষ, দেখেন আমি নামাই ফেলছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন, আর নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।